সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত আছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তার রূপ রস মধু গন্ধ সুনির্মল মন তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে শাহজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিষিথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু নারী জোগায়ছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হাল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কত রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছে রাজ্য শাসন রাজারে শাসিল রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্রানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক ঋণ ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব বড়সে বরসে যাদের স্মরণে করিমোড়া উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে আছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়ামায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছেন নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা কেহ রইবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এরপর যুগে আপ নারী রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরূপ্য অলঙ্কারের যক্ষ পড়িতে নারী করিল তোমায় বন্দিনী বলো সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজি চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলা ও শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু ওরা ও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন আছে যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনত আর গিরি দরি বনে সখী শনে গান গে কখন আসিল প্লুটো জম রাজা নিশিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুড়িল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম নামিল ধরায় সেই বিভাবরী ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়মা পাতাল ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই চুড়ি। পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদার হাতে লুটায় পরিবে ও চরণ তলে তলিত জমের সাথে দিন শুধু বিড়ালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীর জয়